রাজবংশী সম্প্রদায়ের সংস্কৃতি তুলে ধরতে দেশীয় বাজনার প্রতিযোগিতার আয়োজন ধূপগুড়িতে। উত্তরবঙ্গের বৃহত্তর জনগোষ্ঠী হল রাজবংশী সম্প্রদায়। সেই রাজবংশী সম্প্রদায়ের নিজস্ব সংস্কৃতি, খাদ্যাভ্যাস তুলে ধরতে অভিনব উদ্যোগ নিল ধূপগুড়ির উজানভাটি ঐক্যমঞ্চ। রবিবার প্রথম বর্ষ দেশীয় বাজনার প্রতিযোগিতার আয়োজন করা হয় ধূপগুড়ি ব্লকের উত্তর কাঠুরিয়া এসসি প্রাইমারি স্কুলের মাঠে। উল্লেখ্য, পুজো তিথি সহ বিভিন্ন অনুষ্ঠানে রাজবংশী সমাজে যে বাজনার ব্যবহার করা হয়, সেই বাজনার প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন প্রথমেই রাজবংশীয় সমাজের রীতি মেনে রাজবংশী জাতির জনক ঠাকুর পঞ্চানন বর্মার প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর রাজবংশীয় রীতি মেনে অতিথিদের বরণ করে নেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়, ঝাড়ালতা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী রায়, ডাউকিমারি পুলিশ ফাঁড়ির ওসি রমেন লস্কর, বাংলাদেশ থেকে আগত শিক্ষক মধুসূদন রায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল উপচে পড়ার মতো। মূলত উত্তরবঙ্গের রাজবংশীয় সম্প্রদায়ের দেশীয় বাজনাদারদের উজ্জীবিত করতেই এই আয়োজন। পাশাপাশি এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে রাজবংশী সম্প্রদায়ের বিভিন্ন খাবারের স্টলও ছিল।
এটা হচ্ছে সানাইয়ের উজানভাটি ঐক্যের এইবার পয়লা উজান তিথি। এইবারে হচ্ছে উত্তর বাংলার যে ঐতিহ্যবাহী এই দেশি বাংলা বাজনা, এই দেশি বাজনার লড়ক অর্থাৎ লড়াই, লড়াই অর্থাৎ প্রতিযোগিতা। এই চার দলীয় প্রতিযোগিতায় যে দলগুলো অংশগ্রহণ করছে তার মধ্যে হচ্ছে চৌহদ্দি, কালীরহাট, আমগুড়ি ঝিনাইবাড়ি এবং ময়নাগুড়ি বাসিলার ডাঙ্গা। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে উত্তরবঙ্গের বিভিন্ন জনজাতির বিভিন্ন রকমের কালচার, কৃষ্টি কালচার, এই কৃষ্টি কালচারগুলো হারিয়ে যেতে বসেছে, যাতে করে এই সানাইয়ের উজানভাটি ঐক্য উত্তরবঙ্গের এই হারিয়ে যাওয়া কৃষ্টি কালচার, বাজনা, সঙ্গীতগুলোকে এই মঞ্চে স্থান দিতে পারে এবং নতুন প্রজন্মকে যাতে উদ্বুদ্ধ করতে পারে, নতুন প্রজন্মর কাছে যাতে এটা ছড়িয়ে দিতে পারে, এটারই প্রয়াস এই উজানভাটি ঐক্যের।
আগামী দিনে কি এই ধরনের অনুষ্ঠান আবার হবে?
এটা একটা ভ্রাম্যমাণ অনুষ্ঠান, কোনো একটা জায়গায় স্থায়ীভাবে এই অনুষ্ঠান হবে না।
এই অনুষ্ঠানটা প্রথম দিকে আমরা অঞ্চল ভিত্তিক করব। পরবর্তীতে চিন্তা ভাবনা আছে, আমাদের ধূপগুড়ি ব্লকের নয়টা অঞ্চল শেষ হয়ে যাওয়ার পরে পার্শ্ববর্তী ব্লকের কোনো একটা অঞ্চল থেকে আমরা আরো শুরু করব। এবং এই বছরের প্রথম ইভেন্ট আমরা দেশি বাজনার নরক দিয়ে শুরু করলাম, প্রতিযোগিতা দিয়ে। আগামী বছরে আরো সংযোজন হবে, সেখানে হয়তো সানাইর কম্পিটিশন দেশি বাজনার সাথে থাকতে পারে, ঢোলের কম্পিটিশন দেশি বাজনার সাথে থাকতে পারে। সেখানে দেখা গেল যে আরো যে যন্ত্রাংশগুলো আছে এবং এখানে বিভিন্ন জনজাতির, সব জনজাতির যে হারিয়ে যাওয়া কালচার, কৃষ্টি কালচারগুলো এই মঞ্চে স্থান পাবে। এটাই হচ্ছে উজানভাটি ঐক্যের মানে উদ্দেশ্য এবং লক্ষ্য।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
পূজার কেনাকাটা মানে এমজি গার্মেন্টস। পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান, হোটেল যুবরাজ, বিএস রোড। এছাড়াও আরেকটি প্রতিষ্ঠান এমজি গার্মেন্টস কিডস ওয়ার্ল্ড, সম্রাটের উল্টো দিকে, RN road, Coochbehar. Contact number 8653013480 অথবা 8653013480।